বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে সকালটা ভর্তা ভাজির সাথে কাটাবো। তো যাই হোক, আমার মন মতো সবকিছু ভর্তা ভাজি নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন খুব অসাধারণ ভাবে আমার এগুলো খুবই খুবই পছন্দ। আর সাথে নিয়েছে একটা কাঁচামরিচ, যেটা না নিলেই না, এটা ফ্লেভারটা খুবই সুন্দর লাগে আর একটা মজার একটা ফ্লেভার আসে সেটা থেকে। তো যার জন্য আমি কাঁচামরিচটা সাথে করে নিয়েছি। আর সাথে কিছু দিয়েছিলাম ভাজির মধ্যে কাঁচামরিচ, কিন্তু এটা আমার খেতে ইচ্ছুক না, জাস্ট আমার এটা ফ্লেভারটা খেতে ভালো লাগে, যার জন্য আমি এটা নিয়েছি। তো ফার্স্টে বিসমিল্লাহ বলে ভাজি দিয়ে শুরু করলাম। আহ দেখতে পাচ্ছেন আহ ভাজি ভর্তা এগুলো আসলে আমার সবচেয়ে মজার প্রিয় খাবার আর কি। তো আমি এটা দিয়ে শুরু করলাম বিসমিল্লাহ বলে। তো আপনারা চাইলে সকালটায় অনেক সময় রুটির বদলে এটাও নিতে পারেন। আমি আজকে রুটির বদলে যেটা নিয়েছি ভাজি ভর্তা সাদা ভাত। তো অবশ্যই আপনি বলতে পারেন যে আমার এটা খুবই ফেভারিট ছিল। আর ভর্তা ভাজি দেখলে আমার খুবই খুব ইন্টারেস্টিং। আর সাথে যদি থাকে এরকম একটা মাছ ভাজা, টাটকা ভাজা মাছ, তাহলে তো কোনো কথাই নেই। তো সবকিছু মিলিয়ে ঝিলিয়ে আজকে সকালটা আমার কাছে খুবই ভালো লাগছে। কারণ হচ্ছে আজকে যদিও ছুটির দিন, আমি বাসায় বসে বসে এগুলো আস্তে আস্তে করে গুছিয়ে নিয়েছি। তো ভর্তা ভাজি, তার সাথে ভাজি মাছ, কাঁচামরিচ, তার সাথে রয়েছে শসার সালাদ। তো সবকিছু মিলিয়ে সত্যি সত্যি আমার কাছে খুবই অসাধারণ লাগছে। আহ কি বলবো আসলে বলার ভাষা নেই। আপনারা চাইলে এভাবে আহ মাঝে মধ্যে একটু ভিন্ন ভাবে এবং আমার মতো করে নিতে পারেন। কারণ অনেকে হয়তো বা ভর্তা ভাজিটা পছন্দ করেন, কিন্তু সময়ের অভাবে হয়তো বা হচ্ছে না। আমাদের যেটা হয় আর কি, অনেক সময় বাসায় ভর্তা ভাজির সময়টা আসলে খুবই কম থাকে, যেহেতু এটা ছুটির দিন না হলে আসলে তেমন একটা জমে ওঠে না ভর্তা ভাজিটা। তো এটা ছুটির দিনের অপেক্ষায় থাকতে হয় আসলে। আর মাছ মাংস তো আমরা প্রায় সময় সবাই খেতে থাকি, কিন্তু খেতে পারি খেতে থাকি, সব মিলিয়ে চলতেই থাকে মাছ মাংস, কিন্তু ভর্তা ভাজির সময়টা খুবই খুব খুবই কম সময় হয়ে ওঠে। তো যার জন্য আর কি আমরা এই সময়টা সবাই ম্যানেজ করতে পারি না। তো আজকে সবকিছু মিলিয়ে আজকে ভর্তা ভাজি একদম নিয়ে নিয়েছি, তার সাথে ভাজি মাছ সবকিছু মিলিয়ে, আর কাঁচামরিচের একটা মিষ্টি ফ্লেভার যেটা না থাকলেই না, এটা তো চলবেই। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গে থাকবেন। আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবার জন্য রইল আন্তরিক ভালোবাসা, অবশ্যই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।